বা কোন কোন গ্রহ আমাদের ফেভারে থাকলে কি কি আমাদের কাজ হয়। যেমন বৃহস্পতি যদি কারোর ভালো থাকে তাহলে বাক শক্তি ভালো হবে, তার অটুট সম্পত্তির অধিকারী হবে। যদি শনি কারুর ভালো থাকে তাহলে শত্রুনাশ হবে, কামনা বাসনা পূর্ণ হবে। এবং যদি বুধ কারুর ভালো থাকে শত্রুনাশ হবে, মেধা বুদ্ধি বাড়বে, সম্মান বাড়বে। যদি শুক্র কারুর ভালো থাকে পূর্ণ ঐশ্বর্য লাভ হবে, গৃহস্থ সুখ থাকবে, সকল মানুষ তার বশে কিন্তু থাকবে। রাহু যদি কারুর ভালো থাকে রোগ জ্বালা নিবারক হবে, শত্রুনাশ কিন্তু হয়ে যাবে তার। চন্দ্র ভালো থাকলে পূর্ণ ঐশ্বর্য, সম্পত্তি লাভ এবং সুখ সমৃদ্ধি বেড়ে যাবে। যদি মঙ্গল ভালো থাকে পূর্ণ শত্রুনাশ এবং তার সাথে মামলা জয় এবং প্রত্যেকটা মানুষকে আপনি স্তম্ভন করে রাখতে পারবেন যদি মঙ্গল আপনার ছকে ভালো থাকে। যদি কেতু আপনার ছকে ভালো থাকে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, মামলা মকদ্দমায় জয় হবেই হবেই। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কেতু খারাপ থাকলে হয়, ভালো থাকলে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হবে না, আপনার হবে না। রবি ভালো থাকলে কিন্তু যশ বাড়বে, পূর্ণ গৃহস্থ সুখের মধ্যে আপনি শান্তিতে থাকবেন। এই গ্রহগুলো কিন্তু আছে, এর আরও ব্যাখ্যা আছে, আমি দেব। জাস্ট একটা শর্ট ফিল্মের মধ্যে, শর্ট ভিডিওর মধ্যে আপনাদের বললাম। খুব ভালো থাকুন, নমস্কার।